যেই দিন ওপেন হয়েছে সেই দিনই এত এত কাস্টমার, ঠিক আছে? তো আমি জাস্ট ঢুকে অবাক হয়ে গেছি যে আজকে মাত্র ওপেন হয়েছে, আজকে কিভাবে এত কাস্টমার।
ভালো আছেন?
সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কপি প্রোডাক্ট নাই।
হ্যাঁ,
আপনার কপি প্রোডাক্ট হলে এক লাখ টাকা জরিমানা।
মানে এখানে যা আছে সবগুলোই মানে বাইরের বাইরের হান্ড্রেড অরিজিনাল।
হ্যাঁ, সব বাইরের বাইরের প্রোডাক্ট, এখানে কোনো বাংলাদেশি নেই।
আচ্ছা, এই পাশে কি ভাই? প্রাইস হচ্ছে পনেরোশো। ভাই আমি হয়তো বা হয়তো বা আমি এটা নিতে পারবো, অস্থির একটা প্রোডাক্ট।
ফিফটি পার্সেন্ট সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, হ্যাঁ সব ফিফটি পার্সেন্ট।
উইন্ডব্রেকার ফিফটি পার্সেন্ট। আচ্ছা, ফোর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি
তো এখানে হচ্ছে আপনার ট্রাউজার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে ওই পাশে শার্টের কালেকশন অনেকগুলো দেখাইলাম আপনাদেরকে।
জি,
টি শার্ট আছে, পোলো টি শার্ট আছে, সোয়েট শার্ট আছে।
টি শার্ট আছে। জি, এত কমে চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এটা ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ, এটা ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট।
আচ্ছা
আর এটা হচ্ছে অনলি অফার দিয়ে ছয়শো টাকা, এটা অনলি ছয়শো।
আচ্ছা আচ্ছা
তারপর এটা হচ্ছে আমাদের ব্লেজারের সেকশন, ব্লেজার ফর্মাল প্যান্ট।
আচ্ছা, ফর্মাল, ওকে।
হ্যাঁ, ব্লেজার ফর্মাল প্যান্টের উপর thirty percent, hundred percent authentic update collection গুলো, ব্র্যান্ড গুলা।
ও ওকে ভাই, আমরা ব্র্যান্ডের নাম বলবো না, ব্র্যান্ডের নাম বলবো না, বুঝে নিয়েন।
হ্যাঁ, আমি ব্র্যান্ডের নাম বলবো না, আমি জাস্ট বলে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আমাদের বায়ারের প্রোডাক্ট, দেখতে পারেন একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
এটা তো অনেক সুন্দর।
এগুলো হচ্ছে পার্টি শার্ট, স্প্যান্ডেক্স, ঠিক আছে?
হ্যাঁ, আর যারা হচ্ছে বিচে যাবেন তারা পড়বে
হ্যাঁ, যারা বিচে যাবে ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপর একটা জোস প্যান্ট দেখাই, এই প্যান্টটা ভিডিও করা উচিত না।
জোস প্যান্ট উচিত না কেন?
এই যে দেখেন ভাই, এটা মান আছে, একবার আপডেট কালেকশন, জি কালেকশন গুলা, এগুলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
ও আচ্ছা, বুঝছি, মানে এটা আচ্ছা, ওয়াও, এটা প্রোডাক্টটা সুন্দর লাগতেছে।
আমি ডিসকাউন্ট গুলো সব মোটামুটি বলে দিচ্ছি। আর এগুলো সব ফিফটি পার্সেন্ট, ঠিক আছে?
সোয়েট শার্ট, আচ্ছা ফিফটি পার্সেন্ট, আচ্ছা ছয়শো করে।
হ্যাঁ, এগুলো সব ফিফটি পার্সেন্ট, এগুলো সব ছয়শো করে, ঠিক আছে? পলো কালেকশনের সেট, আমাদের পলো কালেকশনের মধ্যে most most of the product সবই হচ্ছে এগুলো ফর্টি পার্সেন্ট।
যারা হচ্ছে যে এখন ঘুরতে যান শর্টস, হ্যাঁ তাদের জন্য হিউজ আছে।
শর্ট প্যান্ট, হ্যাঁ বিচে যাবেন শর্ট প্যান্ট যাবেন, এই যে থ্রি কোয়ার্টার শর্ট প্যান্ট, এগুলো থ্রি কোয়ার্টার থার্টি পার্সেন্টে দিয়ে আপনার এটার প্রাইস চলে আসবে আপনার দুইশো তিনশো সামথিং।
হ্যাঁ,
ম্যান্সের থেকে লেডিসের প্রাইস খুবই কম,
অ্যারাউন্ড অ্যারাউন্ড কত, মানে কত হাজারের মধ্যে পাবো?
এক হাজার, এটা থেকে থার্টি পার্সেন্ট হয়ে কত?
হ্যাঁ, ও আচ্ছা, সাতশো টাকার মধ্যে পাবো, সাতশো।
সাতশো টাকা, সাতশো টাকা লেডিসের টপস, তাও এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ভাই এই যে সবাই এইটাই করে, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন,
মানে ছেলেদের প্রোডাক্টের দাম বেশি আর মেয়েদের প্রোডাক্টের দাম কমায় দিছে, এটা কোনো কথা ভাই?
হ্যাঁ মেয়েদের প্রোডাক্ট। এখন আমরা thirty thirty
Binary zero one, X binary zero one Mirpur বারো পল্লবীতে নতুন একটি আউটলেট নিয়েছে, আজকেই আমরা তারা ওপেন করেছে। সো ওপেন করার সাথে সাথে দেখেন এই পাশে হচ্ছে যে প্যান্টের কালেকশন গুলো। তো আমি এ পর্যন্ত এরকম দেখি নাই যে যেই দিন ওপেন হয়েছে সেই দিনই এত এত কাস্টমার, ঠিক আছে? তো আমি জাস্ট ঢুকে অবাক হয়ে গেছি যে আজকে মাত্র ওপেন হয়েছে, আজকে কিভাবে এত কাস্টমার আসলো।
ভালো আছেন? না না কাটি নাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
এই তো ভাই ভালো আছেন? এই তো ভাই,
একদিনে মানে আজকে তো ওপেন করছেন, সো আজকে এত কাস্টমার,
জি ভাই আজকেই ওপেন আমাদের। এখন আমরা গ্র্যান্ড ওপেনিং করি নাই, জাস্ট সকাল থেকে গোছাচ্ছি, কাস্টমার ঢুকে গেছে।
মানে গোছাচ্ছেন, কাস্টমার ঢুকতেছে, এখনো কেক কাটা হয় নাই।
জি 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 ঢুকে গেছে।
আচ্ছা একটু বলেন তো এই পাশে কি কি আছে ভাই এইগুলা?
না এখনো কেক কাটা না। আচ্ছা, আমাদের এই পাশে আমাদের সব হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এগুলো হচ্ছে, ঠিক আছে, এরকম চলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু আসেন, এই পাশে কি রাখছেন ভাই? এই যে এইগুলা এখান দিয়ে
আচ্ছা, এখানে আমাদের এই পাশে পলো সেকশনটা ভাইয়া, এখানে পলো সেকশন অল ব্র্যান্ডেড।
পোলো সেকশন, এগুলো আমি শুনেছি এক্স বাইনারি জিরো ওয়ান এর যা আছে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কপি প্রোডাক্ট নাই।
হ্যাঁ,
আপনার কপি প্রোডাক্ট হলে এক লাখ টাকা জরিমানা।
মানে কপি হলে এক লাখ টাকা জরিমানা, মানে হচ্ছে বাইরের যে বড় বড় ব্র্যান্ড আছে, যে বায়ার গুলো আছে, এখানে যা আছে সবগুলোই মানে বাইরের বাইরের হান্ড্রেড অরিজিনাল।
এই যে এগুলো, জি এক লাখ টাকা জি, বড় বড় ব্র্যান্ডের। জি ভাইয়া, হ্যাঁ, সব বাইরের বাইরের প্রোডাক্ট, এখানে কোনো বাংলাদেশি নেই ভাইয়া, কসমেটিক ভাইয়া।
আচ্ছা এই পাশে কি ভাই? এই পাশে এগুলো কসমেটিক্স।
আর এগুলো হচ্ছে ক্যাপ, আপনার কলম্বিয়া, পুমা, রাফ লরেন, বিভিন্ন,
হ্যাঁ আচ্ছা, আর এই পাশ দিয়ে কি রেখেছেন ভাই? এগুলো তো উইন্টার আইটেম ফিফটি পার্সেন্ট।
এগুলো সব উইন্টার আইটেম। এগুলোর উপর কিন্তু সব ফিফটি পার্সেন্ট ভাইয়া।
এটা কিন্তু আমার কাছে অনেক কিউট লাগছে।
হ্যাঁ, সব ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, এটা টম টেলর
এটার প্রাইস হচ্ছে পনেরোশো। ভাই আমি হয়তো বা হয়তো বা আমি এটা নিতে পারবো, অস্থির একটা প্রোডাক্ট।
ফিফটি পার্সেন্ট সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
যাই হোক আমরা আরো একটু দেখি, ওভারঅল আগে ভিউটা নেই।
জি
এই পাশে কি রাখছেন ভাই? এই পাশে
ভাই, এই পাশে সব এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ
এই পাশে আপনার রকিসের জ্যাকেট, তারপর লিভাইসের জ্যাকেট সব ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা, এই পাশে হচ্ছে ট্রাউজার আছে কিছু।
হ্যাঁ, ট্রাউজার আছে, মাইনাস, হ্যাঁ মাইনাসের এই যে এগুলো জি স্টার আছে, দেখতে পারেন, এই জি স্টার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আর এই পাশে ভাই যারা হচ্ছে উইন্টার মানে বাইরের কান্ট্রিতে যান, মাইনাস ওয়েদারে পড়তে চান, তাদের জন্য এগুলা। হ্যাঁ মানে এই পুরো থাকটাই ভরে যাবে।
জি,
এখনো হয়তো বা সবকিছু গোছালো হয় নাই, যে এখানে কিছু রেখেছে, এই পাশে কিছু রেখেছে এবং প্যাকেট করা আছে। সো আমরা
আর এখানে উইন্ড ব্রেকার আছে ভাইয়া, এই যে এগুলো সব ফিফটি পার্সেন্ট।
উইন্ডব্রেকার ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, সব ফিফটি পার্সেন্ট।
আচ্ছা নতুন শপ উপলক্ষে,
হ্যাঁ ভাইয়া, টমিটা শুধু ফর্টি পার্সেন্ট, এছাড়া অল ফিফটি পার্সেন্ট।
আচ্ছা আমি একটু বলি ভাই, হ্যাঁ তাহলে আজকে নতুন শপ উপলক্ষে কিছু কিছু প্রোডাক্টের উপরে
বসেরটা শুধু ফর্টি পার্সেন্ট। জি, আপ টু ফর্টি, এই ফিফটি পার্সেন্ট ভাইয়া, মানে আমাদের মোস্ট অফ the product হচ্ছে ফর্টি থেকে ফিফটি।
আপ টু ফিফটি ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
জি
তো এখানে হচ্ছে আপনার ট্রাউজার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে ওই পাশে শার্টের কালেকশন অনেকগুলো দেখাইলাম আপনাদেরকে।
জি,
টি শার্ট আছে, পোলো টি শার্ট আছে, সোয়েট শার্ট আছে, এন্ড ladies side আপুদের জন্য।
টি শার্ট আছে। জি, তারপর এটা হচ্ছে আমাদের new item ladies, all ladies. হ্যাঁ, অল লেডিস আইটেম না আমাদের ছিল না।
ও আপুদের জন্য তো এর আগে মনে ছিল না ওইভাবে।
এই যে দেখেন লিভাইসের কত সুন্দর সুন্দর ডেনিম, ঠিক আছে?
আচ্ছা ওকে, আমরা পুরো ভিডিওতেই দেখার ট্রাই করব জাস্ট।
লেডিস গুলা হচ্ছে ভাই থার্টি পার্সেন্ট।
ওকে, প্রথমে একটু আমি আপনাকে ধারণা দিলাম কি কি এখানে পাবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিও শুরু করা যাক। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে আপনারা চেক করে নেবেন। হ্যাঁ নাম্বার ভিডিওর উপরে দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
জি জি জি।
তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা পুরো দোকানে কাস্টমারের ভর্তি, আমি তো অবাক হয়ে গেছি ভাই। এখন প্রথমে বলেন কোথা থেকে দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, আমাদের এখানে অনেক ক্যাটাগরি আছে, আমাদের সব ক্যাটাগরি আলাদা করে রাখা আছে।
হ্যাঁ
তো মোটামুটি আমাদের up to fifty percent discount চলছে, ঠিক আছে?
আচ্ছা
তো মেনলি আমাদের শার্টের উপর ফর্টি পার্সেন্ট, তাও একবার লেটেস্ট কালেকশন, কোনো পুরান প্রোডাক্ট না, কোনো ইয়া প্রোডাক্ট না, একবার latest hundred percent authentic update collection গুলা, ব্র্যান্ডগুলা।
ফর্টি পার্সেন্ট তাই? আচ্ছা ওকে ভাই, আমরা ব্র্যান্ডের নাম বলবো না, ব্র্যান্ডের নাম বলবো না, বুঝে নিয়েন।
হ্যাঁ, আমি ব্র্যান্ডের নাম বলবো না, আমি জাস্ট বলে দিচ্ছি, এগুলো সব হচ্ছে আমাদের বায়ারের প্রোডাক্ট, দেখতে পারেন একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে?
ওকে ওকে,
কোনো মাস্টার কপি নাই, কোনো কপি নেই, ঠিক আছে?
অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এখানে অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে পার্টি শার্ট স্প্যান্ডেক্স, ঠিক আছে?
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আর যারা হচ্ছে বিচে যাবেন তারা পরবে।
হ্যাঁ, যারা বিচে যাবে স্প্যান্ডেক্স, তারপরে এই যে এগুলো স্প্যান্ডেক্স শার্ট, তারপর এই যে জোস কালেকশন আসছে, এই যে এই দেখেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ও নাইস।
সব জোস জোস কালেকশন।
হ্যাঁ এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কিন্তু এই অফারটা শুধুমাত্র সাত দিন থাকবে, আমারও বলছি শুধু শোরুমের জন্য ভাইয়া, মিরপুর আউটলেট, আমাদের অনলি মিরপুর আউটলেট।
শুধুমাত্র সাত দিন। ও শুধু এই শোরুমের জন্য। মিরপুর বারো পল্লবী, কত নাম্বার স্টেশন?
জি, পল্লবী মেট্রোর একশো একাত্তর নাম্বার পিলার, একশো একাত্তর।
পিলার স্টেশন, pillar number কত ভাই? একশো একাত্তর নম্বর পিলার অপোজিটে, ঠিক আছে।
জি জি, অপোজিটে।
হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আমেরিকান ইগলের, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনি ব্র্যান্ডের নাম বলেন না, কারণ ব্র্যান্ডের নাম বলে আমাদের ভিডিওতে প্রবলেম হয়।
এরকম সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে খুব সুন্দর হাফাতা শার্ট।
হ্যাঁ, জাস্ট একটু প্রত্যেকটাই হচ্ছে বড় বড় ব্র্যান্ডের, এটা বলতে পারি।
জি জি, বড় বড় ব্র্যান্ডের। হ্যাঁ, এইগুলো দেখতে পারেন, এগুলো সব বায়ারের, এগুলো সব ফর্টি পার্সেন্ট ভাইয়া, এর ডিসকাউন্ট কেউ দিবে না, এগুলো সব ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে ভাই ফার্স্টেই এত কাস্টমার, আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না।
জি
আপনি সবাইকে বলে দিচ্ছেন যেখানে আসেন সবাই, নাকি এমনিতেই আসতেছে?
না, এমনি আসতেছে। আর আমরা সকাল থেকে কাজ শুরু করছি, এখনো কিন্তু ওপেনিং হয় নাই, ঠিক আছে?
ওকে, শার্টের অনেক কালেকশন আছে, এত দেখাবো না।
হ্যাঁ, আরো ছিল, আরো শেষ হয়ে গেছে, সকাল থেকে সেল হয়েছে তো, তো ইনশাল্লাহ একটু পরে ইন হাউস হয়ে যাবে আবার।
ওকে, আমরা একটু এই পাশে আসি ভাই, বাম পাশে কি
হ্যাঁ, তারপরে ডেনিমের মধ্যে একটু টমি সিকিগুলো বাইর করে রাখো তো, এই যে এগুলো দেখতে পারেন, এটা হচ্ছে এই যে,
একটু তাড়াতাড়ি একটু দেন তো, দেখান আমাদেরকে একটু। হ্যাঁ, নাম বলবো না।
হ্যাঁ নাম বলবেন না, এগুলো সব ফর্টি পার্সেন্ট, forty percent price ভাই, বিভিন্নটা বিভিন্ন, কোনোটা চোদ্দশো, কোনোটা আঠারোশো, কোনোটা আবার সাতশো, কোনোটা আটশো, ব্র্যান্ড হিসেবে।
ওকে, দামটা একটু বলেন না ভাই, তাহলে তো বুঝতে পারি কাস্টমার কত দাম। আপনি ধারণা দেন, এটা রেগুলার প্রাইস, অফার প্রাইস?
হ্যাঁ না, অফার প্রাইস গুলো, হ্যাঁ অফার প্রাইস, হ্যাঁ সাত দিনের জন্য।
আচ্ছা, সাত দিনের জন্য। তারপর হচ্ছে দুই হাজার তিন হাজার টাকার মধ্যে পাবে, বাট এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে,
জি হ্যাঁ, fifty percent discount, forty percent প্যান্টে।
ফর্টি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ এই যে যেমন এটা হচ্ছে ইংলিশ লন্ড্রি, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, বের করেন ভাই, ওয়াশটা দেখেন না, ওয়াশটা দেখেন না আমাকে।
তারপর এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই আপনার, এই যে এটা হচ্ছে আপনার টমি জিন্স,
হ্যাঁ, এটা প্রাইস কত এখন?
এটার প্রাইসটা আসবে আপনার টমি জিন্স, এটার প্রাইস হচ্ছে ফর্টি পার্সেন্ট দিয়ে আপনার আঠারোশো সামথিং আসবে।
অস্থির প্রোডাক্ট তো ভাই। আচ্ছা ঠিক আছে, আরো একটু কুইক দেখান আমাদেরকে, কুইক দেখান।
টমির প্রোডাক্ট যারা জানেন তারা জানেন এই প্রোডাক্টের প্রাইস কত। এই যে এই দেখেন টমির product hundred percent authentic, ঠিক আছে?
এই একটা wash, navy blue wash, nice.
আমরা কিন্তু কিউসি কালেকশন নিয়ে কাজ করি।
এই যে এখানে তো অনেক আছে ভাই, দেখান, বের করেন একটু।
হ্যাঁ এখানে আরো আছে, এই যে এখানে আমি যদি দেখাই, এটা হচ্ছে নেক্সটের, নেক্সটের প্রিমিয়াম নেসটা, ঠিক আছে?
আচ্ছা বের করেন, ওয়াশটা দেখান।
নেক্সটের প্রিমিয়াম নেস এই ফর্টি পার্সেন্ট, এইটার প্রাইস যেমন অনেক কমে যাবে, এটার এটার প্রাইসটা চলে আসবে আপনার চোদ্দ ইয়া চোদ্দশো বারোশো সামথিং, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা, চোদ্দশো বারোশো টাকার মধ্যে কিন্তু একদম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পাচ্ছেন,
হ্যাঁ নেক্সটের, হ্যাঁ আবার সাতশো আটশো টাকারও প্রোডাক্ট আছে।
তাই নাকি?
এই যে জিন্স ক্যালি, ঠিক আছে?
তবে ভাই আমার কাছে কিন্তু ওয়েবসাইটটা জোস লাগছে, নিবো আমি ইনশাল্লাহ।
এরকম হ্যাঁ সুইপ শার্ট অনেক সুন্দর সুন্দর আছে আরো।
আচ্ছা, এরপর এই যে এইখান দিয়ে তো অনেক আছে।
এই যে এখানে নেক্সটের, তারপর লি, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি কারণ ভিডিওতে ওইভাবে স্পেসিফিক দেখানো পারবে না, বাট আপনাকে এটা বলতে পারি মানে বাংলাদেশে মানে যত এক্সপোর্টের দোকান আছে তাদের থেকে আমরা বেস্ট কালেকশন দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন ইউকে এর বায়ার, আপনার আমেরিকান বায়ার যত আসে, যেমন এটা হচ্ছে ব্যাগি হলিস্টারের, দেখেন ব্যাগি, ঠিক আছে, একবারে লেটেস্ট কালেকশন।
আচ্ছা, ব্যাগি, ব্যাগি প্যান্ট নেই এরকম। আচ্ছা,
এগুলোর উপর আপনারা মানে ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপর একটা জোস প্যান দেখাই, এই প্যান্টটা ভিডিও করা উচিত না, এই যে দেখেন ভাই এটা মান আছে, একবার আপডেট কালেকশন জি জি স্টার, ঠিক আছে?
জোস প্যান্ট উচিত না কেন? ও আচ্ছা বুঝছি, মানে এটা এটা হয়তো বা শোরুমে শোরুমে যায় নাই, শোরুমে না যাওয়ার নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ এটা এখনো যায়নি। জি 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 ভাই, এগুলো একটু ঝামেলার প্রোডাক্ট, এটা সবচেয়ে দামি প্রোডাক্ট ভাইয়া।
ভাই আচ্ছা, এটার দাম কত? এর দাম কত? সবচেয়ে দামি প্রোডাক্ট কত পাবো এখন আমরা বর্তমানে?
হ্যাঁ এই যে
আট হাজার টাকা দাম, মোটামুটি আমরা ছয় হাজার টাকার মধ্যে পাবো, ছয় হাজার টাকার মধ্যে পাবো এখন, আরো কমে।
হুম ফর্টি পার্সেন্ট, আরো কমে পাবেন। হ্যাঁ ফর্টি পার্সেন্ট না।
আচ্ছা
তারপর এই যে আরেকটা দেখাই, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পাবেন।
আচ্ছা
তারপর এখানে ডিকে এনওয়াই পাবেন, আমেরিকান ইগল পাবেন।
আচ্ছা, এটা শুধুমাত্র সাত দিনের অফার ভাই,
হ্যাঁ সাত দিনের জন্য এই যে এরকম ছেঁড়া ফাটে ছেঁড়া প্যান্ট গুলো পাবেন।
গ্র্যান্ডিং।
হ্যাঁ ব্র্যান্ডিং, এগুলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা ওকে,
ফর্টি পার্সেন্ট খুব অল্প প্রাইসে চলে আসবে প্রোডাক্ট, আপনারা শুধু আসেন শপিং করেন।
আচ্ছা যারা হচ্ছে যে এখন ঘুরতে যান শর্টস, হ্যাঁ তাদের জন্য হিউজ আছে।
শর্ট প্যান্ট, হ্যাঁ বিচে যাবেন শর্ট প্যান্ট যাবেন, এই যে থ্রি কোয়ার্টার শর্ট প্যান্ট, এগুলো থ্রি কোয়ার্টার শর্ট প্যান্ট আমাদের পাচ্ছেন থার্টি পার্সেন্ট।
হ্যাঁ আচ্ছা এভাবে দেখাবো না, আমি জাস্ট দেখাই দিই।
জি
এই যে এখানে দেখেন অনেকগুলো কালার আছে, অনেক কিছু আছে।
জি
এগুলোর দাম কত থেকে শুরু হয়েছে ভাই, একটু প্রাইসে ধারণা দেন তো।
আচ্ছা এগুলো জ্যাক এন্ড জোন্স, এটা হচ্ছে থার্টি পার্সেন্টে দিয়ে আপনার এটার প্রাইস চলে আসবে আপনার দুইশো তিনশো সামথিং। হ্যাঁ, তিনশো সামথিং এমন চলে আসবে, ঠিক আছে।
ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু সামনের দিকে যাই। এই পাশে মনে হয় গ্যাবার্ডিং প্যান্ট আছে।
জি ভাইয়া। হ্যাঁ, এই পাশে ভাইয়া গ্যাবার্ডিং প্যানের পুরো সেকশনটা এখানে আমাদের সাজানো, গ্যাবার্ডিং প্যানের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে গ্যাবার্ডিং প্যান এখানে এখনো সাজানো হয়নি প্রোডাক্ট, অ্যাকচুয়ালি ওইভাবে শোরুমে এখনো রেডি করতে পারিনি।
হ্যাঁ,
এই যে এখানে হচ্ছে প্রজেক্ট রয়ের প্যান, এগুলো সব ফর্টি পার্সেন্টে পাচ্ছেন, ঠিক আছে, ফর্টি পার্সেন্টে পাচ্ছেন এরকম প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ফর্টি পার্সেন্ট। দাম কত রাখেন এগুলোর ভাই?
প্রোডাক্টগুলো ফর্টি পার্সেন্টে পাচ্ছেন, তো মিস করবেন না, প্রোডাক্ট খুবই স্টক কম। এটা ফর্টি পার্সেন্টে দিয়ে আপনার সামথিং এগারোশো সামথিং আসে না, আঠারোশো ফর্টি পার্সেন্ট এগারোশো সামথিং আসে।
এগারোশো সামথিং এর মতো আসবে আর কি। যাই হোক এগারোশো বারোশোর মধ্যে আসবে।
হ্যাঁ, এরকম, মানে আমার তো মনে নাই সবকিছুতে, বাট এরকম।
আচ্ছা ট্রাউজার দেখি ভাই কিছু।
হ্যাঁ, ট্রাউজার আছে, এই যে এটা হচ্ছে কার্গো, হচ্ছে হলিস্টার, ঠিক আছে, হলিস্টার কার্গো পাবেন।
কার্গো, আচ্ছা, হলিস্ট,
এই যে এগুলো হচ্ছে, এই যে দেখতে পারেন, ঠিক আছে, এগুলোতে পাচ্ছেন।
হ্যাঁ, ও ওয়াও নাইস। আচ্ছা এই পিছনে দিয়ে আমি অনেকগুলো ট্রাউজার দেখতে পাচ্ছি ভাই।
ও যে ট্রাউজার, আচ্ছা এগুলো,
হ্যাঁ, জাস্ট আমাকে ইয়া দেখেন, ট্রাউজারের ডেমোটা দেখেন কত কি কি আছে।
আচ্ছা এই যে দেখেন, এই একটা আছে, এখানে বিভিন্ন কালেকশন।
হ্যাঁ, এই একটা আছে, এই কালেকশন। তারপর আমাকে প্রাইস ধারণা দেন। আর হ্যাঁ, এই যে সবচেয়ে দামি প্রোডাক্ট, দাম কত?
এই যে সবচেয়ে দামি প্রোডাক্ট এটা হুগো, এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো, কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে আপনারা ইয়া থার্টি পার্সেন্ট এই ফর্টি পার্সেন্ট পাচ্ছেন।
চার হাজার পাঁচশো, ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট, ঠিক আছে।
ঠিক আছে, আরো দেখি ভাই, একটু কালেকশন গুলো দেখেন না আমাকে, কি কালেকশন আছে জাস্ট ধারণা দেন।
এই যে এখানে আছে, দেখ, এই যে এখানে আছে, এখানে উইন্টারের সব, এই যে এরকম এগুলো পাচ্ছেন, এগুলো আপনার ফর্টি পার্সেন্ট পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
তারপর most of the demand product match jersey, এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ম্যাচ, যেটা হচ্ছে সুইংলেস, এটা কোনো সুইং নাই, এই যে দেখেন সুইং নেই, হ্যাঁ, ড্রামের মধ্যে তৈরি হয়, টিউব টাইপের।
হ্যাঁ, সুইং নেই। ও আচ্ছা, পুরো একটা ড্রামের মধ্যে তৈরি করে, right, tube type, right right, সুইংলেস।
তো এগুলো আপনার ফর্টি পার্সেন্টে পাচ্ছেন।
এগুলো কত করে?
এই যে ফর্টি পার্সেন্টে আপনার সাতশো আটশো সামথিং চলে আসবে, এত কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা দেখেন, এখন ধারণা দেন, প্রোডাক্টের ধারণা দেন কি কি আছে।
এই যে দেখেন ফর্টি পার্সেন্ট, ঠিক আছে, এরকম।
আচ্ছা কালেকশন গুলো দেখেন ভাই।
তারপর এই যে এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট কালেকশন হুগোর, লেটেস্ট, মানে এটা থেকে লেটেস্ট কালেকশন নাই, একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট।
হ্যাঁ, আচ্ছা, নাই, একদমই আপডেট। আচ্ছা
যারা অ্যাকচুয়ালি এগুলো ফ্যান ফলোয়ার তারা চিনে কখন কোনটা। এই যে এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা ফর্টি পার্সেন্ট পাচ্ছেন, তো মিস করবেন না প্রোডাক্টগুলো অবশ্যই।
আচ্ছা, ও ওয়াও নাইস।
খুবই
এইগুলোর প্রাইস ভাই সাতশো আটশো টাকার মধ্যে পাবে।
সাতশো আটশো দাম বেশি ভাইয়া, ওগুলো একটু প্রাইজিং বেশি, হ্যাঁ ব্র্যান্ডের কারণে বেশি।
আচ্ছা বুঝছি, ব্র্যান্ডের কারণে দামটা বেশি।
তারপরে এই যে দেখতে পাচ্ছেন, তারপর এছাড়া আমি যদি আরো দেখাই, হ্যাঁ
ওকে, এটা হ্যাঁ। আচ্ছা এই পাশে আমি একটু ওই পাশে যাই, সরি। হ্যাঁ এই পাশে দেখি।
এই যে এই সাইজে দেখতে পারেন এগুলো, হ্যাঁ এটা বেশি দাম,
হ্যাঁ এগুলো, এটা দাম বেশি নাকি? কত কত? হাজার পনেরোশো
এ পনেরোশো সামথিং এ পাবেন, কারণ ব্র্যান্ডের পরে পুমা ফর্টি পার্সেন্ট, ঠিক আছে, ঠিক আছে,
বুঝছি। আচ্ছা এত কালেকশন ভাই। কিছু কিছু টি শার্টের না রং গুলো ভালো লাগে না, যেমন ওই টি শার্টের রংটা আমার কাছে খুব ভালো লাগতেছে না।
এই যে পুমা ফর্টি পার্সেন্ট, জি
এগুলো আবার বিচে পড়তে পারবে, কিন্তু অন্য জায়গায় আমার কাছে খুব একটা ভালো লাগছে না, কিন্তু বিচে পরা যাবে।
হ্যাঁ এগুলো ফর্টি পার্সেন্ট, হ্যাঁ এগুলো এক একটা এক এক ক্যাটাগরি ভাইয়া, বুঝতে পারছেন।
হ্যাঁ এইটা ভাই, ও ওয়াও,
এই যে এটা খুব মাস্টারপিস একটা প্রোডাক্ট, খুব, ঠিক আছে।
অস্থির একটা প্রোডাক্ট ভাই। এটার দাম কত?
এটা ফর্টি পার্সেন্ট আপনার চোদ্দশো সামথিং আসবে, ইয়া সরি এগুলো থার্টি পার্সেন্ট।
আমার তো ভাই ভাই পছন্দ তো হয়ে গেল।
হ্যাঁ এটা খুব সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে,
এটা এটা আসলে তো অস্থির লাগতেছে প্রোডাক্টটা
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, দেখতে নর্মাল কিন্তু এটা অ্যাকচুয়ালি সামনাসামনি যে দেখবে তাই বুঝবে।
ভাই,
এই যে এটা ব্যাক সাইড,
ওয়াও।
নাইস ভাই, সিরিয়াসলি অস্থির লাগতেছে এটা।
মানে অন্যরকম এগুলো। হুম
আচ্ছা তারপর?
তো এগুলো দেখাই দিই আমি, অনেকে ডিসকাউন্ট নিয়ে একটু কনফিউজ, আমি বলে দিই। এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন ভাইয়া, এগুলো হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই প্রোডাক্টগুলো আমাদের শুধু পাচ্ছেন থার্টি পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা।
আর বাকি সবগুলাই ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? এই যে এগুলো যেমন ফর্টি পার্সেন্ট রিভিউ পাচ্ছেন ফর্টি পার্সেন্ট, এই যে ড্রপ শোল্ডার, হ্যাঁ এটা ড্রপ শোল্ডার দেখেন, এটার হ্যান্ড ট্যাগটাও হচ্ছে এই কালারের ডেনিম ওয়াশ।
আচ্ছা, ড্রপ শোল্ডার, রাইট, এটা কিন্তু অনেক সুন্দর। এ- এটার প্রাইস কত করে ভাই? ভাই
বা এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো টাকার মতন, ফর্টি পার্সেন্ট দিয়ে আপনার প্রায় পাঁচশো সামথিং, চারশো সামথিং চলে আসে।
ও ওয়াও, নাইস। আচ্ছা আচ্ছা, হুম, এগুলো সুন্দর, রাইট।
এগুলো সব ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? হ্যাঁ এগুলো ফর্টি পার্সেন্ট পাচ্ছেন। তারপরে এছাড়া আরো হিউজ টি শার্ট আছে, এই যে সব, এই যে এটা গেজের, এগুলো forty percent, Guess forty percent.
আচ্ছা ভাই কত প্রোডাক্ট দেখাবো এখানে তো হিউজ প্রোডাক্ট, হিউজ। আচ্ছা,
তারপর এই যে এখানে,
মানে প্রাইস অ্যারাউন্ড ভাই হাজার পনেরোশোর মধ্যে পাবে, মানে পাঁচশো থেকে হাজার পনেরোশো।
হ্যাঁ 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 জি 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 এখানে ব্র্যান্ড হিসেবে, কারণ এই যে এগুলোর প্রাইসগুলো একটু বেশি।
হ্যাঁ।
এই বস, এই যে এটা হচ্ছে থার্টি পার্সেন্ট, বাট এখানে অনেক কিছুই আছে ফর্টি পার্সেন্ট।
আচ্ছা
এই যে কালেকশনগুলো, এগুলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, এটা প্রোডাক্টটা সুন্দর লাগতেছে।
আমি ডিসকাউন্টগুলো সব মোটামুটি বলে দিচ্ছি। আর এগুলো সব ফিফটি পার্সেন্ট, ঠিক আছে?
সোয়াটশার্ট। আচ্ছা, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ এগুলো সব ফিফটি পার্সেন্ট, এগুলো সব ছয়শো করে, ঠিক আছে?
আচ্ছা, ছয়শো করে।
হ্যাঁ এগুলো সব ছয়শো করে, ঠিক আছে?
আচ্ছা, মানে আগে বারোশো ছিল, এখন ছয়শো।
এগুলো ফিফটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট authentic. হ্যাঁ জি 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 লিভাইসে হান্ড্রেড পার্সেন্ট অফার ছিল।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আমি যদি একটু আসি, যে এখানে অনেক টি শার্টের কালেকশন ফর্টি পার্সেন্ট, এগুলো সব ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা।
এগুলো ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এগুলো ফর্টি পার্সেন্ট পাবেন।
আর এগুলো কিন্তু সবই মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল exported অথেন্টিক।
জি হান্ড্রেড percent authentic, একবারে অথেন্টিক প্রোডাক্ট। অ্যাকচুয়ালি এলোমেলো হয়ে গেছে, তাই প্রোডাক্ট ওইভাবে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমি যদি একটু দেখাই, এখানে পলো কালেকশনের সেট, আমাদের পলো কালেকশনের মধ্যে most most of the product সবই হচ্ছে এগুলো ফর্টি পার্সেন্ট, এগুলো ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট, ঠিক আছে?
ফর্টি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে এগুলো ফর্টি পার্সেন্ট, এগুলো ফর্টি পার্সেন্ট।
ওকে,
এই যে এটা হচ্ছে এম কের প্রোডাক্ট ভাই, এই যে এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর, এই যে এটা হচ্ছে একবারে লেটেস্ট কালেকশন, এগুলো ফর্টি পার্সেন্ট, হ্যাঁ একবারে নতুন প্রোডাক্ট, শুধু আউটলেটে ওপেনিং এর জন্যই আনা।
আচ্ছা, এমকে, আচ্ছা, নতুন, হুম, আচ্ছা, ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট।
এই যে এগুলো ফর্টি পার্সেন্ট, হ্যাঁ এগুলো ফর্টি পার্সেন্ট।
আর ভাই কালেকশন, এত কালেকশন, মানে প্রত্যেকটা সেকশন নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও করা যায় ভাই, কিন্তু
হুম আচ্ছা হ্যাঁ এত কালেকশন আমি দেখাইতে পারতেছি না। জি এই যে এটা হচ্ছে আপনার, ঠিক আছে, হ্যাঁ এগুলো হচ্ছে পেঙ্গুইন, ঠিক আছে, এগুলো ফর্টি পার্সেন্ট, হ্যাঁ এই ফর্টি পার্সেন্ট, ঠিক আছে।
এগুলো ফর্টি পার্সেন্ট। আচ্ছা,
তারপরে এইরকম সুন্দর সুন্দর টি শার্ট গুলা, এগুলো ফর্টি পার্সেন্ট। দেখেন এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা, এটা ফর্টি পার্সেন্টের প্রায় ছয়শো সাতশো টাকা চলে আসে। এটা হচ্ছে একবারে, হ্যাঁ একবারে লেটেস্ট কালেকশন গুলো।
আ, মানে এইটা এই অফার কিন্তু সাত দিনের জন্য
এটা হচ্ছে আপনার কটন ডেনিম কোর প্রোডাক্ট।
ভাই। এরকম অফার কি কখনো দিয়েছেন এর আগে?
না না ভাই এত বেশি প্রাইসে অফার দিই নাই।
আমার মনে হয় না এত, রাইট, এত বেশি।
জি গেজেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঈদের মধ্যে তো মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় না, জাস্ট পল্লবীর এই নতুন শোরুমের জন্য আজকে এই অফার।
না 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 ঈদে এত প্রোডাক্ট আমরা দিতে পারি না। জি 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 এগুলো আপনার এই সবগুলো ফর্টি পার্সেন্ট।
ওকে,
তারপর হচ্ছে এই যে এগুলো ফর্টি পার্সেন্ট, হ্যাঁ এগুলো ফর্টি পার্সেন্ট।
হ্যাঁ। Forty percent,
তারপর এই যে এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, এটা হচ্ছে দেখেন এবার আপডেট কালেকশন।
forty percent গেছে। আচ্ছা,
পলোটা দেখেন কত জোস, পুরোটা এমব্রয়ডারি করা, এখানে পুরোটা এমব্রয়ডারি করা, দেখছেন?
রাইট। আচ্ছা, জোস লাগতেছে ভাই।
হ্যাঁ এগুলো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা, আমার মনে হচ্ছে কি ভাই, যদি পলো নিয়েও কথা বলি তাও তো মোটামুটি বিশ মিনিট কথা বলা যাবে।
জি অনেক ভিডিও, এখানে আরো প্রোডাক্ট ছিল, সকাল থেকে সবাই শপিং করে খালি করছে। তো এই যে এটা দেখেন, অনেকে সকালে চলে আসছে আর কি, এখন কাস্টমারকে তার মানা করতে পারি না, আবার অনেকে মানা করা হয়েছে, তো এটার জন্য আর কি এটা হুকুম হচ্ছে।
সব। আচ্ছা, হ্যাঁ, না মানে কেক কাটা হয় না কিন্তু প্রোডাক্ট শেষ।
হ্যাঁ প্রোডাক্ট শেষ। এই যে ফর্টি পার্সেন্ট, এগুলো এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট আমাদের অল আইটেমের উপর শুধু, আর বাকি সব হচ্ছে ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এগুলো ফিফটি পার্সেন্ট, এগুলো ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট। ভাই দাম কত দাঁড়ায়?
দাম ভাইয়া এগুলো কোনোটা বারোশো, কোনোটা আপনার চোদ্দশো, কোনোটা এক হাজারও আসে, কোনোটা আবার ছয়শো আসে, ছয়শোরও প্রোডাক্ট আছে কাপ্পার, এগুলো ছয়শো।
তার মানে মোটামুটি আমি হাজারের মধ্যে পেয়ে যাবো, তাই? ও ওয়াও
যেমন এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আপনাকে ফুল কেউ দিতে পারবেন।
ভাই, এটা আমার খুব ভালো লাগছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
এই দেখেন পনেরোশো টাকা, এটা ফিফটি পার্সেন্টে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
নাইস, ভেরি নাইস।
তো চলে আসুন আউটলেটে, কিন্তু খুবই লিমিটেড প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ
তো আমি জাস্ট এটাই বলবো, অনেক প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে, তো আসেন আপনারা ফোর এফ, এগুলো সব আপনার ফিফটি পার্সেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট। আচ্ছা,
তারপরে এই যে এখন উইন বেকার আছে, উইন বেকার এগুলো ফিফটি পার্সেন্ট,
হ্যাঁ, উইন্ড ব্রেকার গুলো ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ এগুলো ফিফটি পার্সেন্ট, এগুলো ফিফটি পার্সেন্ট।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ঠিক আছে?
ফর্টি পার্সেন্ট জ্যাক। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? এত কমে চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
এটা forty percent.
হ্যাঁ এটা forty percent, forty percent, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ফর্টি পার্সেন্ট।
এই যে এটা ফর্টি পার্সেন্ট, হ্যাঁ ফর্টি পার্সেন্ট, এই যে এটা ফর্টি পার্সেন্ট, হ্যাঁ এগুলো ফর্টি পার্সেন্ট প্রোডাক্ট।
আচ্ছা, ফর্টি পার্সেন্ট, ওকে,
তারপর এগুলো ফর্টি পার্সেন্ট।
forty percent. আচ্ছা, এগুলো কিন্তু ভাই অফারটা কয়দিনের?
হ্যাঁ আর অফারটা হচ্ছে ভাইয়া মেনলি দুই দিনের জন্য, অফারটা আজকে কালকের মধ্যে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের আপনার ভিডিও দেখে আসলে কিছুদিন আমরা ইনক্রিজ করে দিব।
সাত দিন পর্যন্ত।
জি তারপর এটা হচ্ছে, এটা দেখেন, এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি অফার দিয়ে আটশো টাকা, অনলি আটশো টাকা, ফিফটি পার্সেন্ট, অনলি আটশো টাকা, ফিফটি পার্সেন্ট, ঠিক আছে?
Okay, thank you, thank you ভাই। হ্যাঁ, আটশো টাকা। আচ্ছা, এরকম কিন্তু অনেক কালেকশন আছে এখানে, কিন্তু হিউজ কালেকশন।
এরকম ফিফটি পার্সেন্ট, হ্যাঁ এরকম হিউজ কালেকশন আছে।
হ্যাঁ
তারপর হচ্ছে যে ডেনিম কো, তারপর হচ্ছে তারপর হচ্ছে স্কুল সব, মানে আমি সবগুলোর প্রাইস বলছি না, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইখানে ভাই, এইখানে এগুলো কি?
হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে এখানে বিভিন্ন ট্র্যাক স্যুট আছে, ট্র্যাক স্যুট, এই যে এখানে সরি এটা কাস্টমার খুলছে।
ট্র্যাক স্যুট। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এটা ট্র্যাক স্যুট, তারপর এই যে এটা হচ্ছে, এগুলো সব ফিফটি পার্সেন্ট।
এগুলো কত করে রাখেন ভাই? দামটা একটু ধারণা দিলে চলবে?
এই যে আমি দাম ধারণা দিব, এটার এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা ক্যাপেলি, হ্যাঁ সাতশো পঞ্চাশ ক্যাপেলি।
হ্যাঁ, সাতশো, সাতশো পঞ্চাশ।
এই একটা ট্র্যাক স্যুট, ট্র্যাক স্যুট সাতশো, না না স্যুটটা না, এগুলো তো সেট নাই, ট্রাউজার নাই, ট্রাউজার নাই, আর শুধু, আর এটা না, আর এটা হচ্ছে অনলি অফার দিয়ে ছয়শো টাকা, এটা অনলি ছয়শো, ঠিক আছে, ছয়শো টাকা, এগুলো ফিফটি পার্সেন্ট।
ভাই এটা কি ট্র্যাক স্যুট সাতশো পঞ্চাশ পুরো স্যুটটা? আচ্ছা বুঝছি, তাহলে উপরের জ্যাকেটটা শুধু। আমি যে ট্র্যাক স্যুট বলছেন তো আমি বলছি পুরো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে,
তারপরে এই যে এগুলো হচ্ছে sweat shirt fifty percent, sweater fifty percent.
আচ্ছা, হ্যাঁ,
মানে আমার অ্যাকচুয়ালি যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই শিওর হয়ে নেবেন, আমি কিন্তু পার্সেন্ট সব বলে দিচ্ছি, ঠিক আছে, কনফিউজের কিছু নাই।
আচ্ছা,
এটা দেখতে পারেন, এটা হচ্ছে খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, ওই পাশে যাই ভাই।
হ্যাঁ শিওর, ওই পাশে আসেন।
জি।
একটা ক্যাপ আছে, এই যে কলম্বিয়ার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ক্যাপ, এগুলোতে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন থার্টি পার্সেন্ট, এগুলো থার্টি পার্সেন্ট পাচ্ছেন।
আচ্ছা।
লেডিস আছে, ম্যানস আছে, অল আইটেম আছে, ঠিক আছে?
ওকে, ওকে।
তারপর এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে রাফ লরেন, এই যে রাফ লরেন, ঠিক আছে?
হুম।
এগুলো আপনারা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন অনলি থার্টি পার্সেন্ট।
এগুলো প্রাইস কত থেকে শুরু হয়েছে?
এগুলোর প্রাইস গুলো আপনার অনেক রিজনেবল হয়ে গেছে, কোনোটা তিনশো সামথিং, একবার অথেন্টিক।
তাই নাকি?
তারপর হচ্ছে রাফ লরেন আরো কম চলে আসবে, হুগো বস গুলো আরো কম চলে আসবে।
ওকে, আর এই পাশে কি রাখছেন আপনি? জামা কাপড়ের পাশাপাশি এখন কি কসমেটিক কসমেটিক সেল করছেন?
জি জি, কসমেটিক এগুলো ইম্পোর্টেড, এগুলো হচ্ছে বিশ পার্সেন্ট, এগুলো বিশ পার্সেন্ট।
আচ্ছা। ওকে, ইম্পোর্টেন্ট মানে এগুলো ওই যে জিন্সের প্রোডাক্ট না?
হ্যাঁ না না ভাই, জিনজিরার প্রোডাক্ট আমরা এই শোরুমে বিক্রি করলে হবে, সব স্ক্যান করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
<chuckles> ওকে, সবই বাইরের।
আপনার কাছে কনফিউজ হলে স্ক্যান করবেন, স্ক্যানে সব চলে আসে এখানে।
ওকে। আচ্ছা ভাই, এই পাশে যে ডেনিম জ্যাকেট গুলো দেখলাম, হ্যাঁ,
আচ্ছা, এই ডেনিম জ্যাকেট গুলো ফিফটি পার্সেন্ট ভাইয়া।
ডেনিম জ্যাকেট গুলো ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, এগুলো ফিফটি পার্সেন্ট, এগুলো ফিফটি পার্সেন্ট। তারপর হচ্ছে এই যে লিভাইসের জ্যাকেট সতেরোশো টাকা, এটা ফিফটি পার্সেন্টে আপনার প্রাইস চলে আসে আটশো, হ্যাঁ আটশো সামথিং।
আচ্ছা, আপনার আটশো সামথিং।
তা আটশো টাকায় একটা লিভাইসের ডেনিম জ্যাকেট কেউ দিবে?
এটা তাও আবার অরিজিনাল।
অরিজিনাল ভাই, কোনো কপি না, ঠিক আছে?
আচ্ছা ভাই, নিউ মার্কেট থেকে কিনতে গেলেও তো হাজার বারোশো লাগে।
এই লিভাইসের দেখেন, হ্যাঁ হাজার বারোশো লাগবে। আপনি কপিটা কিনেন আর কিউসি কালেকশন ছাড়া কিনেন, কিউসির মালের দাম বেশি। তারপর এটা হচ্ছে আমাদের ব্লেজারের সেকশন, ব্লেজার ফর্মাল প্যান্ট।
আচ্ছা আচ্ছা, ফর্মাল।
হ্যাঁ, ব্লেজার ফর্মাল প্যান্টের উপর থার্টি পার্সেন্ট।
ওকে। ও ওই যে আপনাদের লেডিস কালেকশন নাই ভাই?
হ্যাঁ, লেডিস কালেকশন আছে, লেডিস, হ্যাঁ জি,
আগে লেডিস কালেকশন দেখান তো আমাদের। হ্যাঁ,
সব এক্সপোর্ট, অ্যালেক্স পার্কার, সব প্রিমিয়াম, এগুলো সব থার্টি পার্সেন্ট।
এক্সপোর্ট থার্টি পার্সেন্ট। প্রাইস কত দাঁড়ায়?
হ্যাঁ, এগুলো লেডিস ভাই, এগুলো ম্যান্সের থেকে লেডিসের প্রাইস খুবই কম,
দাঁড়ায় কত কত টাকা? মানে অ্যারাউন্ড অ্যারাউন্ড কত? মানে কত হাজারের মধ্যে পাবো?
এক হাজার, এটা থেকে থার্টি পার্সেন্ট হয়ে কত?
হ্যাঁ। ও আচ্ছা, সাতশো টাকার মধ্যে পাবো।
সাতশো টাকা, সাতশো টাকা লেডিসের টপস, তাও এক্সপোর্টের, ঠিক আছে?
সাতশো। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এরকম সুন্দর সুন্দর, মানে লেডিসের প্রাইস কিন্তু অনেক কম। ম্যান্সের আমরা কিন্তু ভাবি ম্যান্সের লেডিসের প্রাইস বেশি, আসলে এক্সপোর্টে আমি যা দেখলাম লেডিসের প্রাইস সবচেয়ে কম। এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, সবাই ভাই, এই যে সবাই এইটাই করে, ঠিক আছে? মানে ছেলেদের প্রোডাক্টের দাম বেশি আর মেয়েদের প্রোডাক্টের দাম কমায় দিছে, এটা কোনো কথা ভাই?
হ্যাঁ মেয়েদের প্রোডাক্ট <laughs> এখন আমরা তো পারচেসের উপর। তারপর এই যে রিচমন্ডের একবারে অথেন্টিক রিচমন্ড, ঠিক আছে, এগুলো আপনারা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, প্রোডাক্টের কালেকশন গুলো দেখেন, মানে দ্রুত প্রোডাক্ট গুলো দেখেন, একটা দেখায় না অনেকগুলো দেখেন, তাহলে কাস্টমার বুঝবে।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে এগুলো রিভিউ লেডিসের টি শার্ট, শর্ট টি শার্ট, এই যে এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, ও ওয়াও।
এগুলো সব হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট।
হ্যাঁ, অ্যারাউন্ড কত করে দাঁড়ায় এগুলো?
এগুলো ভাই কোনোটা দুইশো, কোনোটা আসে আপনার তিনশো, হ্যাঁ সব হাজারের মধ্যে লেডিস নিতে পারবে, কোনো পুরো নাই।
মানে হাজারের মধ্যে সব প্রোডাক্ট থাকবে আর কি, যা বুঝছি। আচ্ছা, এই পাশে এগুলো?
তারপরে এটা হচ্ছে লেডিসের একটা ফ্রক টাইপের, গ্রাউন্ড টাইপের, এটা হচ্ছে আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট।
আচ্ছা, গ্রাউন্ড টাইপের, হ্যাঁ।
তারপর এই যে এটা দেখেন কত কিউট, হ্যাঁ কিউট একটা সোয়েট শার্ট, এগুলো পাচ্ছেন।
আচ্ছা, সোয়েট শার্ট সুন্দর, এটা কি? হ্যাঁ আসলে। আচ্ছা, আর
তারপর আমাদের কাছে ব্যাগি বিভিন্ন কার্গো আছে, এটা হলিস্টারের, এটা লেডিস, এগুলো সব রেডিস টপস, এগুলো থার্টি পার্সেন্ট।
হ্যাঁ,
তো যারা রেডিস আইটেম এতদিন পাচ্ছিলেন না, আমাদের কাছে বলছেন, তারা মাস্ট আসবেন, welcome.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
এই যে এটা লেডিস, হ্যাঁ এগুলো সব আপুদের জন্য, এগুলো সব থার্টি পার্সেন্ট।
আচ্ছা, এগুলো সব আপুদের জন্য। নাইস, প্যাটার্নটাই আপুদের প্যাটার্ন।
হ্যাঁ পুরা এগুলো আপুদেরই তো প্রোডাক্ট, প্যাটার্ন হবেই।
হ্যাঁ, না ওই যে আমরা তো অনেক লোকাল দেখি না, কয় যে তোমরা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, এগুলো তো না, এটা শুধুমাত্র মেয়েদের জন্যই।
এই যে জি জি হ্যাঁ হ্যাঁ উভয়, উভয়, না না এগুলো না, না না, জি জি এগুলো মেয়েদের জন্য। এই কার্গো গুলো দেখছেন কত স্টাইলিশ মেয়েদের, মানে এখন মডার্নের, কারণ এক্সপোর্ট তো এগুলো তো আমাদের সব ইউরোপিয়ান ওয়েস্টার্ন।
এই যে, হ্যাঁ আসলে, হ্যাঁ, রাইট রাইট। এটা জিন্স গুলো দেখি ভাই।
এই যে জিন্স গুলো যদি দেখাই, জিন্স দেখেন, এটা হচ্ছে হলিস্টার, দেখছেন?
ওকে, নাইস এটা প্রোডাক্ট।
হুম, এটা হচ্ছে, আর এটা দেখেন, এটা হচ্ছে সিগের।
এবার ওয়াও ভাই, কাপড় বেশি লাগছে কিন্তু, কিন্তু প্রাইস কম।
জি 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 এগুলোর প্রাইস খুবই কম।
দেখছেন বিষয়টা?
সিকের একটা প্রোডাক্ট নর্মালি আমরা মানে নর্মালি আঠাইশশো হয়, মানে নর্মালি অফার ছাড়া, বাট এটা আপনার নর্মালি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা সিকের।
নর্মালি তেরোশো পঞ্চাশ, তুই যদি থার্টি পার্সেন্ট, তার মানে এক হাজার টাকার কমে এই অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ এটার উপর থার্টি পার্সেন্ট আবার, হ্যাঁ আপনার এক হাজার থেকেও কম চলে আসবে। হ্যাঁ হ্যাঁ তারপরে এটা হচ্ছে তেরোশো টাকা, ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট দিয়ে প্রায় অনেক কমে চলে আসবে।
আচ্ছা, হাজার টাকার মতো চলে আসে আর কি।
জি জি এগুলো,
এটা দেখি, এটা সুন্দর একটা প্রোডাক্ট, এটা এটা হ্যাঁ এটা এটা রাইট, এক্স্যাক্টলি, নাইস, অনেক সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে দেখেন কত সুন্দর,
নিচে স্ট্যান্ডার্ড জোস করছে ভাই।
ঠিক আছে।
এগুলো কত করে
এগুলো ভাই ওই যে এক হাজার কম চলে আসে সবগুলা, মানে লেডিসরা অনেক মন ধরে শপিং।
ভাই? অস্থির। আচ্ছা, আপুদের জন্য এটা কি ইয়া নাকি জগার্স নাকি ভাই?
এই যে সবচেয়ে লেডিসের মধ্যে দামি জিন্স হচ্ছে এটা, হুম এটা এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রান্সের একটা বায়ার, এটাই হচ্ছে সবচেয়ে হাই প্রাইস।
এইটা দেখি, এটা প্রাইস কত? আমার হাই প্রাইস পনেরোশো টাকা।
হ্যাঁ এমনই হবে, পনেরোশো টাকা অফার দিয়ে,
হ্যাঁ, আর আমাদের শুরুই হয় না এই পনেরোশোতে।
না না হবে না।
এই
এই যে দুই হাজার টাকা, এটা থেকে থার্টি পার্সেন্ট, পনেরোশো এমন আসবে আসলে।
আচ্ছা, এই এইটা কি? এইগুলা এই জগার্স নাকি এগুলা?
এগুলো কার্গো ভাইয়া, কার্গো সেকশন গুলা, এই যে কার্গো, এটা হচ্ছে হোয়াইট কালার মেয়েদের, ঠিক আছে?
ও কার্গো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওয়াও নাইস।
কার্গো, এই কার্গো গুলা পেয়ে যাচ্ছেন অনেক অল্প প্রাইসে, ঠিক আছে? তো মোটামুটি
ভাই আর বেশি কিছু দেখাবো না, আমার মনে হয় শেষ করে দেওয়া উচিত, কারণ আমাদের ভিডিও অনেক বেশি বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ এই যে আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে আরেকটা মেয়েদের, এই যে স্লিম ফিট, এগুলো যারা তারা এগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপর আরেকটা দেখাই দিই, এই যে
আরেক, আচ্ছা জিপার টাইপের না নিচে?
জিপার টাইপের স্কিন ফিট, ঠিক আছে?
হ্যাঁ, নিচে জিপার টাইপের। ওকে, নাইস নাইস নাইস।
এগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তারপর এই যে এখানে মেয়েদের টি শার্ট আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আমার মনে হয় ভাই সামারের মধ্যে এগুলো অনেক চলবে, অনেক চলবে।
টম ভিন্ন আইটেম আছে, এই যে টম, এই যে টম টেলর বায়ার, হ্যাঁ এগুলো সামারের মধ্যে অনেক চলবে, তো অবশ্যই চলে আসুন আমাদের আউটলেট।
তবে আমার মনে হয় সামার পড়ে গেছে অলরেডি ঢাকার মধ্যে।
জি
আচ্ছা, কোথায় আসতে হবে যদি একটু অ্যাড্রেসটা বলে দেন, এই শোরুমে আসতে হলে?
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা ভাই একটু আসেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুব সহজ লোকেশন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর পল্লবী আউটলেটে, এই মিরপুর পল্লবী মেট্রো রেলের স্টেশনটা নামবেন, স্টেশনে নেমে একশো একাত্তর নাম্বার পিলার, হ্যাঁ এই যে এই পিলারটার অপোজিটেই কাচ্চি ভাইয়ের পাশে, এটা হচ্ছে আপনার মোল্লা শপিং মল বলে, Nazrul Molla shopping mall.
হ্যাঁ, এইটা, এই পিলার। ওকে, এই এই শপিং মলের নামটা কি? Molla shopping, Nazrul Molla shopping মলের।
হ্যাঁ বাট আপনার একশো একাত্তর নম্বর পিলার আসলে আমাদের ওপেন হয় তিনতলাতে।
ভাই এটা তিন তলাতে না?
জি
তিন তলাতে, রাইট, তিন তলাতে আসবেন। আসলে কিন্তু আপনারা এক্স বাইনারি জিরো ওয়ান এই শপটি পেয়ে যাবেন। এই শপ গ্র্যান্ড উপলক্ষে আজকে কিন্তু Fifty percent discount চলছে, up to fifty percent discount.
আপ টু Fifty percent.
অনেক প্রোডাক্টের উপরে কিন্তু থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্টও আছে। আমার মনে হয় যে এই এই মানে এক্স বাইনারি জিরো ওয়ানের ইতিহাসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখা দেওয়া হয় নাই।
না না, জি ভাই,
সো ফার্স্ট টাইম দেওয়া হয়েছে। ভাই বলছে দুই দিন, আমাদের রিকোয়েস্টে, আমাদের কাস্টমারদের জন্য, আমাদের ভিউয়ার্সের জন্য, অ্যাক্টিভ শপ রিভিউ ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের জন্য সেভেন ডেজ এর অফার রয়েছে।
জি জি জি
সো আপনারা সবাই আসবেন, এসে দেখে শুনে বুঝে পারচেস করবেন। এখানে যা আছে সবগুলো কিন্তু বিদেশি বড় বড় বাইরে বড় বড় ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট।
জি ভাই, বাইরের প্রোডাক্ট
সো কোনো লোকাল প্রোডাক্ট পাবেন না। যদি লোকাল প্রোডাক্ট পান, ভাই বলছে এক লাখ টাকা জরিমানা দিব, ঠিক আছে?
না। জি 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 জি
তবে এই এই লোকেশনে এই শোরুমটা দরকার ছিল ভাই, কারণ এখানে কিন্তু ভাই অনেক হিউজ কাস্টমার ছিল।
জি জি হ্যাঁ, আমাদের একটা হিউজ কাস্টমার এখানে ছিল, উত্তরা গুলশানের কাস্টমাররা আসার জন্য এখানে দেওয়া হয়েছে।
Right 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 okay, so thank you so much ভাই।
জি G
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই।